নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর মৌসুমি অক্ষরেখা এবং গুন্ডাবর্তের ফলে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ মোট তেরোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থেকে দমকাছর ও বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আজ বৃহস্পতিবার 21 তারিখ তো বৃহস্পতিবার 21 তারিখ দুপুর দুটো নাগাদ বজবিদুছ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বেলা বেলা바লে বিভিন্ন জেলায় বজবিদুছ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে বর্ধমানের এই বেল্টিতে কিন্তু বজবিদুছ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার শীতলকুচির দিনহাটাতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বাংলাদেশের ঢাকা এর পাশাপাশি কুমিল্লা খুলনা বরিশাল চিটাগং সিলেট ময়মনসিং রংপুর এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি শিলচর আইজল এই এলাকাগুলিতেও সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এর পাশাপাশি হলদিয়া নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলক ভাবে এদিকে দেখুন কলকাতা উলবেরিয়া কোলাঘাট তমলুক এখানে ভারী বৃষ্টি হবে এর এদিকে চন্দ্রনগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন আরামবাগ কতুলপুর চন্দ্রকোনা গোলতোর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা বর্ধমান এই অঞ্চলগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বর্ধমানের দেখুন বর্ধমান খন্দ পাত্র সোনামুখী এই এলাকাগুলিতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া এদিকে বেলাতোর এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট ধুলিয়ান এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা মন্দারমণি কাঁথি এগরা মোহনপুর বাটাগাঁও বালিয়া জলেশ্বর দাতন এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে খেজুরি হলদিয়া ভগবানপুর এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে লাগোয়া যে এলাকাগুলি আছে দেখুন লাগোয়া এদিকে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া এর পাশাপাশি হাবড়া স্বরূপনগর নগরুখরা বনগা রানাঘাট চাকদা শান্তিপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা কালিম্পং এলাকাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে বজ্র সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং মহেশখালী এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বইতে পারে এদিকে কলাপাড়া মঠবাড়ি শ্যামনগর সাতক্ষীরা খুলনা পিরোজপুর বরিশাল লালমোহন এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন মতিরাজ সেন ফরিদগঞ্জ কুমিল্লা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কুতুবদিয়া থামচি সাতকানায়া রংসরী রাজস্থলী বিলাইছড়ি ফটিকছড়ি উপজেলা এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে ঢাকা ফরিদপুর ষোলকুপা পাবনা নাগেরপুর কাপাসিয়া এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে কিশোরগঞ্জ লাখাই মলুয়ীবাজার মদন সিলেট এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি সরিষাবাড়ি বগরা মহাদেবপুর ঘোরাঘাট চররাজপুর রংপুর ঠাকুর পঞ্চগড় এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর আইজলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি গুয়াহাটি গোয়ালপাড়া তুরা শিলং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে উত্তরবঙ্গের এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এদিকে করণ দিকে কিষানগঞ্জ শিলিগুড়ি দার্জিলিং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন এদিকে মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা করিমপুর দোমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর ধুলিয়ান আমরাপাড়া রামপুরহাট এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা ময়মনসিংহ সিলেট এই তিনটি বিভাগে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন ঢাকা ফরিদপুর এর পাশাপাশি কিশোরগঞ্জ ময়মনসিংহ মদন এদিকে দেখুন বিশম্বরপুর সিলেট বাগমারা এলাকাগুলিতে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে গোয়ালপাড়া গুয়াহাটি তেজপুর হোজাই শিলং তুরা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ ইটানগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরা আইজল শিলচর এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার বাইশ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ ভারী থেকে অতি বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এই এলাকাগুলিতে থেকে বজ্র বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ও বাতাস বয়ে যাবে তবে বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে দীঘা কাতি জলেশ্বর বেলদা হলদিয়া এখানে বজ্র বজ্র বিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে গোপীবল্লভপুর খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এই জায়গাগুলিতে তুলনামূলকভাবে বিদ্যুৎ কোলাঘাট তমলুক উলবেড়িয়া এখানে থেকে মাঝারি বৃষ্টি হবে তবে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া বনগা চাকদা পান্ডুয়া শান্তিপুর এখানেও বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বর্ধমান ঘুষকরা কাটোয়া বেলডাঙ্গা বহরমপুর দমকল আজিমগঞ্জ জঙ্গিপুর রাম। পুরহাট এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে ধুলিয়া নামরাপাড়া দুমকা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন এদিকে পুরুলিয়া রঘুনাথপুর বলরামপুর হুরা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে বর্ডার লাগুয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোথায় কোথায় দেখুন এদিকে মাজিলপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এই এলাকাগুলিতে বিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি আছে দেখুন এদিকে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা বনগাঁ চাকদা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে কাঁচরাপাড়া চন্দ্রনগর ব্যারাকপুর এখানেও কিন্তু বজ্র ব্রজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে পান্ডুয়া মেমোরি শান্তিপুর রানাঘাট এলাকাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়ার কৃষ্ণনগর বগুলা চাপড়া মুরাগাছা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে মন্তেশ্বর পাটুলীক এদিকে কাটোয়া মঙ্গলকোট ভাতার ঘুষখরা এই এলাকাগুলিতে ব্রজবিদুৎচ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দোমঘর বহরমপুর আজিমগঞ্জ এখানে কিন্তু ব্রজবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর এর পাশাপাশি সোনামুখী বাঁকুড়া এ এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া হুরা রঘুনাথপুর বলরামপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঝাড়গ্রাম চাকুলিয়া গোবিবলপুর খড়গপুর বালিচক বেলদা এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশ ক্ষেত্রে সাতক্ষীরা খুলনা শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর কলাপাড়া লালমোহন বরিশাল মোতিরাট ফরিদগঞ্জ সেনবাগ মাদারীপুর লোয়াগড়া যশোর এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কিন্তু যশোর সাতক্ষীরা শ্যামনগর এই তিনটি জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে ফটিকছর উপজেলা চিটাগং এদিকে কুতুবদিয়া থানচি এলাকাগুলিতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের দমকাজরও বাতাস বইতে পারে এদিকে ত্রিপুরা অমরপুর আগে তলা আমবাসা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পাবনা নাগেরপুর কাপাসিয়া ঢাকা সিরাজগঞ্জ সিগরা সরিষাবাড়ি ময়মনসিং বগরা মহাদেবপুর ঘোরাঘাট চররাজপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রংপুর বিভাগের বেশ কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে দিনাজপুর রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে এদিকে দক্ষিণ দিনাজপুর পুর উত্তর দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর রায়গঞ্জ হরিচন্দ্রপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে মালদা রাজমহল এর পাশাপাশি দেখুন এদিকে হরিচন্দ্রপুর এদিকে করণদিঘি কিষানগঞ্জ মেনাপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি ধুপগুড়ি জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনাটা শ্রীরামপুর ধুবরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে বিশেষ করে এই এলাকাগুলিতেও বজ্র বজ্র ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে গুহাটি গোয়ালপাড়া এর পাশাপাশি তুরা শিলং এখানে কিন্তু বজ্র ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর আইজলেও কিন্তু বজ্রবিদ্যুৎসব ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে দেখুন বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে কিছু কিছু এলাকায় কিন্তু বজ্র থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় রয়েছে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্র বিদ্যুৎসব ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে দেখুন যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে দিকে কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর হাওড়া হুগলি বাঁকুড়া পুরুলিয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এই এলাকাগুলিতে ভারী থেকে সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন হলদিবাড়ি গঙ্গাসাগর সম্ভাবনা রয়েছে এদিকে গোসাবা জয়নগর মাজিলপুর বারুইপুর হলদিয়া এখানেও বজ্রবিদ্যুৎ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বর্ডার লাগু এলাকা এদিকে হাবড়া বনগাঁ চাকদা শান্তিপুর কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন দিকে চন্দননগর খর্দা কলকাতা উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দিঘা কাথি মন্দারমণি জলেশ্বর এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে গোপীবল্লভপুর চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর গোলতোর চন্দ্রকোনা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে বিষ্ণুপুর কোতুলপুর আরামবাগ বর্ধমান সোনামুখী বাঁকুড়া দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন মুর্শিদাবাদে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর খুলনা সাতক্ষীরা যশোর লোহাগড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বরিশাল মাদারীপুর ফরিদপুর শৈলকুপা মেহেরপুর এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে ফটিকচর উপজেলা চিটাগঞ্জ গ্রাসড়ি কুতুবদিয়া থানচি রংসড়ি রাজস্থলী এখানেও হালকা ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দমকা বাতাস বইতে পারে এর দেখুন সকালের পাশাপাশি দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে সিলেট ময়মনসিংহ ঢাকা কালাই রংপুর এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে গুয়াহাটি গোয়ালপাড়া শিলং এই এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টি হবে এদিকে ত্রিপুরাতে মেঘলা কাশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি নাও হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ সকালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে এবং দুপুর পরবর্তী সময়ে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বিশেষ করে এই গুণাবর্তের কারণে কিন্তু পুরো দিনভর মেঘলা আকাশের সঙ্গে গুড়িগুড়ি বৃষ্টি কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে কিলোমিটার বাতাস বইতে পারে গতিবেগে এদিকে বাংলাদেশের খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট রংপুর কালাই এই এলাকাগুলিতেও কিন্তু এই গুণাবর্তের কারণে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের দমকা বাতাস বইতে পারে পূর্ব ভারতের ক্ষেত্রে আইজল শিলচর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে এদিকে গুহাটি গোয়ালপাড়া শিলং তুরা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি ভেতরের দিকে দেখি তাদের ভেতরের দিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এর পাশে পাশাপাশি নামখানা প্রেশারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কলকাতা উলবেরিয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর মোহনপুর বাতাগাঁও এগরা দাতন এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে চন্দ্রকোনা গোলতোর আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বর্ধমান সোনামুখী বাঁকুড়া খাতরা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে বেলডাঙ্গা বহরমপুর এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি করিমপুর দমকাল আজিমগঞ্জ এই তিনটি জায়গায় খুবই হালকা সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বাংলা শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল লালমন খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন চিটাগং বিভাগের এদিকে কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছুরি রাজস্থলী চিটাগঞ্ং বিলাইচুরি রাঙ্গামাটি হাটা ফটিকচুড়ি উপজেলা মানিকচুরি লঙ্গদু খাগড়াছড়ি ালা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার ফরিদগঞ্জ মাদারীপুর লোয়াগাড়া যশোর ফরিদপুর শৈলকুপা ঢাকা এখানেও সহ হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন নাগেরপুর পাবনা সিরাজগঞ্জ সিগরা রাজশাহী সরিষাবাড়ি বগরা মহাদেবপুর এই সমস্ত এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে সিলেট বিভাগে সহ ভারী বৃষ্টি হবে মৌলভীবাজার সিলেট সম্বরপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে ভারী বৃষ্টি হবে এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হবে তবে এদিকে কোচবিহার সিদরকুচি দিনহাটা আলিপুরদুয়ার এদিকে শিলিগুড়ি দার্জিলিং এদিকে করণদিঘি কিষাণগঞ্জ দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এই এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু সহ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে বিশেষ করে দেখুন বাংলাদেশ চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে কুতুবদিয়া থানচি রংছড়ি রাজস্থলী বিলাইচুরি হাটহাজারি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বাতাস বইতে পারে তবে দেখুন এই ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর দিকে সরে যাওয়ার কারণে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে মালদা এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা আলিপুরদুয়ার জলপাইগুড়ি ধূপগুড়ি কালিম্পং দার্জিলিং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোয়ালপাড়া গুহাটি এই দুটি জায়গা কিন্তু বজ্রবিদ্যস ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে তবে দেখুন এদিকে বিশেষ করে এদিকে ত্রিপুরা আইজল শিলচর এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো দর্শক বুঝতেই পারছেন এই যে যে ঘূর্ণাবর্তটি এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু লাগাতার দুই তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্তটি ক্রমশ ধীরে ধীরে উত্তর দিকে কিন্তু সরে যাবে আগামী রবিবার চব্বিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী রবিবার চব্বিশ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কম হয়ে যাবে তবে এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু পুরো দিনভর মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সোমবার পঁচিশ তারিখে গিয়ে যদি দেখি তাদের আগামী সোমবার পঁচিশ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি রয়েছে কারণে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে এদিকে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া এদিকে ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং কুমিল্লা ঢাকা ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আগামী কয়েকদিন লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ